আমি যদি খারাপ কাজ করি তাহলে আসলে আপনারা কেউ আমাকে বলবেন না যে আমি কেন কাজ করি না, তখন বলবেন যে আচ্ছা উনি এরকম কাজ করে সো ওনাকে দরকার নাই। যেহেতু আমি ভালো কাজ করেছি এবং তারপর আর ভালো স্ক্রিপ্ট আসেনি দেখে আমি কাজ করি নাই, সেজন্যই আপনারা আমাকে বলেন যে কেন করি না। সো এই জন্য আমি চাই যে আমি শুধুমাত্র ভালো কাজ আসলেই করব। এর বাইরে আমার কাছে মনে হয় যদি আমি মানসম্মত কাজ না করি আপনারাও কেউ খুশি হবেন না, দর্শকরাও আসলে সেভাবে আর গ্রহণ করবে না।
আপু, ঈদের তো কদিন বাকি, ঈদ নিয়ে পরিকল্পনা কি করছেন?
এবার সম্ভবত আমরা ঈদে সব পরিবারের দেশে বাইরে ঘুরতে যাব, বা ঈদের দিন রাতে, এটাই, এরকম আর তেমন কোনো। আর কোরবানি যেটা হয় সকালে কোরবানি থাকে, মাংস দেয়া নেয়া, এগুলো তো থাকবেই। স্পেশাল কোনো প্ল্যান নাই, বাট যতটুকু এখন পর্যন্ত প্ল্যান আছে যে আমরা ঈদের রাতেই বাইরে চলে যাব।
আচ্ছা আপু, আপনার তো একটা ফ্রেন্ড আছে, একজন ফ্রেন্ড আছে পিয়া জান্নাতুল, তার সাথে এখন সম্পর্ক কেমন?
ভালো কেন?
ঘুরতে যাওয়া হয়, আড্ডা দেওয়া হয় এখন?
হ্যাঁ, মানে আমরা ঘুরতে কখনো যাইনি, বাট আড্ডা দেই, হ্যাঁ।